রবিচন্দ্রন আশ্বিন তিনি আইপিএলকে বিদায় জানিয়ে দিলেন, তিনি আইপিএল থেকে অবসর নিয়ে নিলেন, তিনি আর আইপিএল কোনোদিন খেলবেন না। ইতিমধ্যে তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি জানিয়ে দিলেন যে আমি আর কোনোদিন আইপিএল খেলবো না, আমি আইপিএল থেকে অবসর নিতে চলেছি এবং অবসর নিয়ে নিয়েছেন, ইতিমধ্যে তিনি জানিয়ে দিয়েছেন। আমাদের মধ্যে থেকে কিন্তু এক এক করে লেজেন্ড ক্রিকেটার তারা বিদায় নিতে চলেছেন। এবং কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে চেতেশ্বর পূজারা তিনি ওয়ার্ল্ড ক্রিকেট থেকে তিনি বিদায় জানিয়ে দিয়েছিলেন এবং আজকের আইপিএল থেকে তিনি বিদায় নিলেন রবিচন্দ্রন আশ্বিন। তার যদি আমরা পরিসংখ্যান দেখি আইপিএলে, আইপিএলে তিনি দুশো কুড়িটি ম্যাচ খেলেছেন এবং পাশাপাশি তিনি আটশো তেত্রিশ রানও করেছেন, পাশাপাশি তিনি একশো সাতাশিটি উইকেট শিকার করেছেন। মানে বুঝতে পারছেন কতটা দুর্দান্ত অসাধারণ মানে প্লেয়ার ছিলেন তিনি, অলরাউন্ডার ছিলেন, অসাধারণ বোলিং করতেন এবং দুর্দান্ত কিছু ক্ষেত্রে তিনি ব্যাটিংও করতেন। সত্যি খুবই অসাধারণ প্লেয়ার ছিল রবিচন্দ্রন আশ্বিন। আমরা দেখেছি বর্ডার বর্ডার গাভাস্কার ট্রফিতে তিনি বর্ডার গাভাস্কার ট্রফির মাঝখানে তিনি টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়ে দিয়েছিলেন এবং এক পর্যায়ে বিরাট কোহলিকে জড়িয়ে ধরে তিনি কেঁদে ফেলেছিলেন। আমরা মানে ক্যামেরার মাধ্যমে দেখতে পেয়েছিলাম যে তিনি বিরাট কোহলিকে জড়িয়ে ধরে তিনি কেঁদে ফেলেছিলেন। তিনি কতটা ভারত ভারতীয় ক্রিকেটকে ভালোবাসে, তিনি ক্রিকেটকে কতটা ভালোবাসে, সত্যি তিনি অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স করে থাকেন। কিন্তু দু হাজার পঁচিশ আইপিএলে তিনি হতাশাজনক পারফরমেন্স করেছিলেন। তিনি বোলিংও ভালো করতে পারেনি, ব্যাটিংও ভালো করতে পারেনি। এই জন্য কি অবসর জানিয়ে দিলেন যে দু হাজার পঁচিশ আইপিএলে তিনি মানে হতাশাজনক পারফরমেন্স করেছিলেন? সত্যি তিনি খুবই দুর্দান্ত অসাধারণ একটি প্লেয়ার ছিলেন। তিনি যে সব ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন, রাজস্থান বলুন, পাঞ্জাব পাঞ্জাবে খেলেছেন, চেন্নাইও মানে খেলেছেন, সত্যি তিনি এই দলের হয়ে খুবই গুরুত্বপূর্ণ মানে ইনিংস খেলেছেন, বোলিংও করেছেন, অসাধারণ প্লেয়ার ছিলেন। রবিচন্দ্র আশ্বিনকে আমরা আর আইপিএলে দেখা পাবো না। তিনি আইপিএলকে বিদায় জানিয়ে দিলেন এবং টেস্ট ক্রিকেট তো বর্ডার গাভাস্কার ট্রফির মাঝখানে তিনি জানিয়ে দিয়েছিলেন। তিনি ওডিআই ক্রিকেট খেলেছে মাত্র একশো পনেরোটি এবং তিনি রান করেছেন সাতশো সাত। দেখেন কতটা দুর্দান্ত প্লেয়ার ছিলেন। এবং তিনি টেস্ট ক্রিকেট খেলেছিলেন একশো ছটি, পাশাপাশি তিনি রান করেছিলেন তিন হাজার পাঁচশো তিন। সত্যি টেস্ট ক্রিকেট খেলেছিলেন তিনি একশো ছটি, তিনি রান করেছেন তিন হাজার পাঁচশো তিন। তানার কতটা প্রতিভাবান তিনি ক্রিকেট ছিলেন টেস্ট ক্রিকেটে, সত্যি খুবই অসাধারণ এবং দুর্দান্ত ছিলেন। এবং টেস্ট ক্রিকেটে তানার সেঞ্চুরি ছিল ছটি এবং তিনি হাফ সেঞ্চুরি করেছিলেন ষোলোটি। সত্যি খুবই অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স করেছে রবিচন্দ্র আশ্বিন। রবিচন্দ্রন আশ্বিনকে আমরা thank you, ধন্যবাদ জানাই। ভারতীয় দলের জন্য অনেক গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে, অনেক দূর আগিয়ে নিয়ে গিয়েছে ভারতীয় দলকে। আমরা রবিচন্দ্রন আশ্বিনকে আমরা thank you এবং ধন্যবাদ জানাই। কংগ্রাচুলেশন রবিচন্দ্রন আশ্বিন।